নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় যুবদলের নির্বাহী কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক দুলাল হোসেন বিগত সতেরো বছরে আওয়ামী লীগের হামলায় নিজ বাড়ি ঘরে হামলা, জেল জুলুমের শিকার হওয়া সহ দলের দুর্নীতি, দলীয় কর্মসূচি নিয়ে সক্রিয় ছিলেন। তাই ত্যাগী নেতা হিসেবে দলীয় মনোনয়ন পেতে দৌড়ঝাঁপ করেছেন তিনি। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক আসনের বিএনপি থেকে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন দৌড়ের প্রতিযোগিতা। এখানে বিএনপির ছয় নেতাসহ সক্রিয় অবস্থানে রয়েছেন জামায়াত, হেফাজতে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ এনসিপি। এদের মাঝে কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সভাপতি, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল হোসেন। স্থানীয় ভোটারদের দাবি, দুলাল হোসেন জনবান্ধব, পরীক্ষিত, তাই দল তাকে মূল্যায়ন করলে রূপগঞ্জবাসী প্রকৃত জনসেবা পাবে।
গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠার আন্দোলনে, জনগণের ভোটাধিকার রক্ষার আন্দোলনে অংশগ্রহণ করে দীর্ঘদিন ফ্যাসিস্টের নির্যাতনের শিকার। আমাকে একষট্টি দিন ডান্ডাবেড়ি পরে রাখা হয়েছে। আমার ঘরের দরজা ভেঙে রাতের দুইটায় আমাকে নিয়ে ক্রস ফায়ার দেওয়ার যে নামে যে অর্থ নেওয়ার যে প্রক্রিয়া সেটা তারা করেছিল। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমি বেঁচে যাই। আমি এই ফ্যাসিস্ট আমলে, বিগত ফ্যাসিস্ট আমলে সবচেয়ে বেশি বেশি এই রূপগঞ্জে যারা প্রার্থী হয়েছে তাদের তারা কেউ জেলে গেছে কিনা আমার জানা নাই। আমি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করতে যেয়ে গ্রেপ্তার হয়ে জেল খেটেছি। আমার বাসা বাড়িতে দরজা ভেঙে নিয়ে আমাকে গ্রেপ্তার করে আমাকে ডান্ডা বেরি পরে অত্যাচার নির্যাতন করা হয়েছে। সে কারণেই আমি যে ত্যাগ, দলের প্রতি যে ত্যাগ, শ্রম এবং তিতিক্ষা, সেগুলো আমি আমার পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি। আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ঘোষণা দিয়েছে যে যাদের দলের ত্যাগ আছে, শ্রম আছে, তাদেরকে মূল্যায়ন করা হবে। আমি আশাবাদী যে আমাকে দল থেকে মনোনয়ন দেবেন এবং আমি মনোনয়ন পেলে এই রূপগঞ্জে প্রতিটি মানুষের যে ভোগান্তির শিকার হয়েছে, মানুষের যে জায়গা জমি বালি ভরাট করেছে, জবরদখল করেছে, মাদকের যে সয়লাব হয়েছে, সেগুলা আমি নিয়ন্ত্রণে নিয়ে আসবো ইনশাল্লাহ। যাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড অপকর্ম যারা করে তাদেরকে আমরা সবাই মিলে আইন প্রশাসনের হাতে তুলে দেব। রূপগঞ্জবাসীকে একটি মডেল রূপগঞ্জ হিসাবে গড়ে তুলব। মানুষের যে সমস্ত মৌলিক অধিকারগুলো, সেই মৌলিক অধিকারগুলো পূর্ণ প্রতিষ্ঠার জন্য তারেক রহমানের যে একত্রিশ দফা, একত্রিশ দফা বাস্তবায়নের যেই সকল ভূমিকা, যে সমস্ত ভূমিকা উল্লেখ করেছেন সেগুলো আমরা এই একত্রিশ দফার মাধ্যমে এই দেশের মানুষকে সেবামূলক যে সমস্ত কাজগুলো আছে সমস্ত কাজগুলোই আমরা করব ইনশাল্লাহ। আমি মনোনয়ন পেলে বিশেষ করে রূপগঞ্জের মানুষকে বলবো যে আপনারা শান্তিতে থাকবেন। অবশ্যই রূপগঞ্জের প্রতিটি ঘরে ঘরে আমি পৌঁছে যাব। আপনারা আমার বাসায় আসতে হবে না, কোনো এসি রুমে যেয়ে আমার সাথে দেখা করতে হবে না। আমাকে ফোন দিলে বা আমাকে মেসেজ দিলে আপনাদের সমস্যার সমাধানের জন্য আমি আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাব ইনশাল্লাহ। সবাইকে নিয়ে আমি এই রূপগঞ্জটাকে একটি মডেল রূপগঞ্জ হিসাবে গড়ে তুলতে চাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ পালন করতে গিয়ে বিগত সময় আওয়ামী লীগ সরকারের জেল জুলুম অত্যাচারের শিকার হওয়ার নিজেকে ত্যাগী দাবি করেন দুলাল হোসেন। তিনি জনপ্রতিনিধি নির্বাচিত হলে রূপগঞ্জকে আধুনিক ও মডেল উপজেলা করার ইচ্ছে প্রকাশ করেছেন।
সন্তান মোহাম্মদ দুলাল হোসেন, তিনি তিলে তিলে এক হইতে হইতে আজ তিলে তিলে সে এই কেন্দ্রীয় কমিটি পর্যন্ত সে গেছে এবং রাজপথে তিনি লড়াই করতে করতে সে এতটুকু উপার্জন করেছে। আমরা আমাদের আমরা তাদের সাথে মানে চলাফেরা করতে গেলে, তাদের সাথে গেলে আমাদের কোনো অনুমতি লাগে না। দুলাল এমন একটা লোক, দুলাল ভাই মানে তার মন মানসিকতা মানে ন্যায় গরিবের মানুষের প্রতি তার তার অনেক আন্তরিক এবং ভালোবাসা আছে। সে রূপগঞ্জ ইউনিয়নের যদি সে একটা এমপি হতে পারে, সে গরিব এবং দুঃখী মানুষের প্রতি সে মায়া মমতা এবং অনেক ভালোবাসা আছে। সে ন্যায় ন্যায়ের পথে আছে এবং যারা মাদক দ্রব্য বা নেশাযুক্ত তাদের সে দেখতে পারে না এবং তাদের সাথে সে কখনো প্রশ্রয় দেয় না।
এখন সর্বপ্রথম সে রূপগঞ্জের কৃতি সন্তান এবং যোগ্য একানব্বই থেকে রণক্ষেত্রের বীর, একানব্বই থেকে কাঁধে কাঁধ মিলিয়ে তার সাথে আজও পর্যন্ত দেখেছি ঘুরে। তার মধ্যে কোনো অহংকার, হিংসা, দ্বিধাবোধ নাই। তার কাছে যেতে কোনো অনুমোদন লাগে না। সে আজ পর্যন্ত যুদ্ধক্ষেত্রে সকল কাঁধে কাঁধ মিলিয়ে এখনও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে একাত্মভাবে সব লোককে নিয়েই কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে কাজ করে যাচ্ছে।
মোহাম্মদ দুলাল হোসেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক। আসন্ন নির্বাচনে নারায়ণগঞ্জ এক আসন থেকে শুধুমাত্র বিএনপির মনোনয়ন চালাচ্ছেন হেভিওয়েট নেতারা। এদের মাঝে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, শরীফ আহমেদ টুটুল, নাসির উদ্দিন, মোহাম্মদ দুলাল হোসেন, অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুনের নাম। তবে দল যাকে মনোনয়ন দিবে ভেদাভেদ ভুলে এক হয়ে ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করার অঙ্গীকার রয়েছে সব মনোনয়ন প্রত্যাশীর।